রাতের বেলায় মাংস রান্না করতে আমার বিরক্ত লাগে, কার কীরকম লাগে জানি না বন্ধুরা। তো রাতের বেলায় এই খাসির মাংস চলে এসেছে, বোন নিয়ে এসেছিলো হাট থেকে খাসির মাংস। হাটে নাকি মাংস খুব ভালো পাওয়া যায়, তাজা পাওয়া যায়, সঙ্গে সঙ্গে কেটে নাকি দেওয়া হয়। তো কী করব, নিয়ে যখন এসেছে রান্না তো করতেই হবে বন্ধুরা। তো আমি খুব শর্ট করে তোমাদের ভিডিও দেখাচ্ছি। সবাইকে welcome, সুস্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ভিডিও যারা দেখছো তারা সুন্দর করে কমেন্ট করে জানিও যে আমার ভিডিওটা ভালো লাগছে কি না। আর যারা চ্যানেলে নতুন আমার ভিডিও দেখছো চট করে সাবস্ক্রাইব করে নাও। দেখো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব একদম কেটে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুটাকেও ভেজে নিলাম। হলুদ আর লবণ দিয়ে আলুটাকে ভেজে তুলে নিলাম। খুব শর্ট করে দেখাচ্ছি তোমাদের। আমি সবসময় খুব ছোট করে শর্ট করে ভিডিও দেখাই। সবাইকে welcome. তো কড়াইয়ের মধ্যে আরেকটু তেল অ্যাড করে এখানে গোটা গরম মশলা আর জিরে দিয়ে দিলাম। তেজপাতা ছিল না বন্ধুরা, শেষ হয়ে গেছিলো। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচোনোগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আগে আমি ভেজে নেব। রাতেরবেলা তো খুব শর্ট করে রান্না করতে ভালো লাগে। আর কিভাবে শর্ট করে রান্না করছি তোমরা এভাবে করতে পারবে, দেখে নাও বন্ধুরা। তো সবগুলোকে মশলাগুলোকে মিক্সিতে দিয়ে নিচ্ছি, বেটে নেব। এক হাতে রান্না করছি। তো এবার পেঁয়াজগুলোকে ভালো করে ভাজা হওয়ার পরে একটু লবণ দিয়ে দিলাম। আর এই মিক্সিতে আদা, রসুন, কাঁচা লঙ্কা সব যে পেস্ট করেছি সেই পেস্ট করে সব দিয়ে নিয়ে ভালো করে আগে মশলাটাকে কষাবো। খাসির মাংস এইভাবে আমি মাঝে মাঝে একটু আলাদাভাবে করার চেষ্টা করি যাতে খেতে ভালো হয় আর তোমরাও দেখে পছন্দ করতে পারো। এই দেখো বড় বড় একদম তাজা তাজা খাসির মাংসের পিসগুলো দেখো বন্ধুরা, সেইগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে রেখেছিলাম। আর সেটাকে হচ্ছে দিয়ে দিলাম, মাংসগুলোকেও দিয়ে দিলাম। দিয়ে এবার কষাতে থাকো। কিন্তু লাইটের আলোটা কি বলবো, দুঃখের বিষয়, তখন লাইটের আলোটা এত মানে কম ছিল কি বলবো। জিরে, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো সব দিয়ে নিলাম আর একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে এইবার ভালো খানিকক্ষণ ধরে কষাবো। যত কষাবে খাসির মাংস তত কিন্তু খেতে ভালো হবে। কারা কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানিও বন্ধুরা, ধন্যবাদ দিতে সুবিধা হবে। এবার লবণ দিয়ে দিলাম পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখতে হয়তো তোমাদের ভালো লাগবে না, লাইটের আলোটা নেই বন্ধুরা, যেখানে আমরা কড়াই বসিয়েছি সেখানে আলোটা নেই। তো চাপা দিয়ে দিলাম। চাপা দেওয়ার পরেই দেখো মাংস কষে এসেছে একদম। আর দিয়ে দিয়েছিলাম একটা টমেটো। টমেটোটা তোমরা না দিলেও পারো, টক দই ছিল না বলে টমেটো দিয়েছিলাম। এইবার খাসির চর্বিগুলোকে দেখো, সেই চর্বি বড়া করলে পারতাম কিন্তু করলাম না, এর মধ্যে দিয়ে দিলাম রাতেরবেলা তো আর ওই ঝামেলাটা রাখলাম না। তো মাংসটা দিয়ে চর্বিগুলো দিয়ে আরেকটু বেশ খানিকক্ষণ ধরে কষালাম।
আমি আবার রান্না করতে করতেই হচ্ছে মশলা, গরম মশলাটা অ্যাড করে দিই মাংসের সাথে।
এরপরে আমি হচ্ছে গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে
এবার একটু লাইটের আলোটাকে আমি চেষ্টা চেষ্টা করে আলুটাকে রান্নার কাছে নিয়ে এলাম। নিয়ে এসে দেখো একসঙ্গে আলুটাকেও অ্যাড করে দিলাম, ভাজা আলুটাকেই বন্ধুরা। এইবার নিয়ে একটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি ভালো করে।
তো এবার প্রেশার কুকারে আমি জল বসিয়ে দিয়েছিলাম। গরম জল দিলে খাসির মাংস খেতে ভালো হয়। তো সবসময় তোমরা যখন করবে গরম জল দেবে। গরম জল দিয়ে বন্ধুরা, সবাইকে বলাটা ঠিক না, সবাই জানে কিন্তু আবার কিছু কিছু বন্ধুরা জানে না। তো এবার গরম জলটা দিয়ে ফুটতে কিছুক্ষণ দিলাম, মানে 1-2 মিনিট ফুটিয়ে নিয়ে এবার প্রেশার কুকারে ট্রান্সফার করে নিয়ে ঢাকা লাগিয়ে দিলাম। 3টা সিটি দেব, তাহলেই আমার খাসির মাংস রেডি হয়ে যাবে রাতে। তো রাতে শুধু হচ্ছে এই দেখো গরম গরম খাসির মাংস আর ভাত দিয়ে খেতে অসম্ভব টেস্টি হয়েছে বন্ধুরা। দেখেই মনে হচ্ছে খুব সুন্দর কালারফুল লাল ঝোল হয়েছে, আর সাথে ছিল শুধু আলু ভাজা, আর কিছু না। এই দিয়ে আমাদের রাতের খাওয়াটা রেডি করে নিলাম। তোমরাও যদি এভাবে রেডি করে নাও বন্ধুরা। এখনকার মতন আসছি, টাটা।